হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। তো আপনারা চৈতন্য মহাপ্রভুর নাম সকলেই শুনেছেন। তিনি আবির্ভূত হয়েছিলেন ভারতবর্ষের পশ্চিমবঙ্গ রাজ্যের নদিয়া জেলার নবদ্বীপ শ্রীধাম মায়াপুরে, আজ থেকে প্রায় সাড়ে পাঁচশো বছর আগে, চোদ্দোশো ছিয়াশি খ্রিস্টাব্দে। তো তিনি দু লাইনের মাত্র ভবিষ্যৎবাণী করেছিলেন। সেই ভবিষ্যৎবাণীটি কি? পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম, সর্বত্র প্রচারিত হবে মোর নাম। আজ তার ভবিষ্যৎবাণী সাকসেসফুল হয়েছে। তিনি স্বয়ং ভগবান, তিনি স্বয়ং ভগবান কৃষ্ণ। ব্রজেন্দ্র নন্দন যেই শচীসুত হইল সেই, বলরাম হইল নিতাই। তিনি ব্রজেন্দ্র নন্দন, সেই তিনি সেই শচীসুত রূপে শচীমায়ের গর্ভে নিমাই রূপে আবির্ভূত হয়েছেন, আর বলরাম নিতাই রূপে এসছেন। হ্যাঁ, তো তার দু লাইনের ভবিষ্যৎবাণী। আজ London, France, Japan, Europe, America সর্বত্রই এই হরিনাম ছড়িয়ে পড়েছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই নাম আপনারা মায়াপুর আসলেই দেখতে পাবেন, সারা দেশ বিদেশের মানুষ একসঙ্গে জয় শচীনন্দন গৌর হরি বলে দুহাত তুলে কীর্তন করছেন, আনন্দ ভগবানের নাম করছেন। অথচ আমরা ভারতবাসী, পশ্চিমবঙ্গবাসী, বঙ্গবাসী, আমরা ভারতবর্ষের মানুষ, পশ্চিমবঙ্গের মানুষ, মহাপ্রভুর দেশের মানুষ, আমরা পিছিয়ে পড়েছি। আমরা পৃথিবী প্রদীপের তলে অন্ধকার রয়ে গেছে। হ্যাঁ, আজ তারা ভারতবর্ষের সভ্য জিনিসগুলো নিয়ে সভ্য হয়ে গেল, ভারতের সংস্কৃতি গ্রহণ করে তারা সভ্য হয়ে গেল। তারা সুন্দর সুন্দর যুবকদেরকে, হিপিদেরকে প্রভুপাদ হ্যাপিতে পরিণত করলেন। প্রভুপাদ তাদেরকে হ্যাপিতে পরিণত করলেন। তারা হিপি ছিল, তারা চরস, গাঁজা, মদ, আফিম এসব খেত, মদ মাংস সবই খেত, নারী সঙ্গ করতো, একসঙ্গে অনেক নারী সঙ্গ, অবৈধ নারী সঙ্গ করতো। তারা তার শান্তির জন্য ভগবানের প্রভুপাদের সান্নিধ্যে এসে মহাপ্রভুর বাণী পেয়ে তার আদর্শ শিক্ষায় শিক্ষিত হয়ে তারা সভ্য হয়ে উঠল। তারা সমস্ত কিছু ত্যাগ করে এখন মায়াপুর আসলে দেখতে পাবেন ছেলেরা সুন্দর ধুতি পাঞ্জাবি, বিদেশি ছেলেরা ধুতি পাঞ্জাবি পরে তিলক করে শিখা রেখে জপ করছে, হরিনাম করছে, পুজো করছে, ভগবানের গ্রন্থ বিতরণ করছে, বই বিতরণ করছে। মায়েরা সুন্দর শাড়ি, পরেছে, শাখা সিঁদুর দিয়েছে, শাখা পরেছে, সুন্দরভাবে মায়াপুরে তারা ঘুরছে ফিরছে, সুন্দরভাবে গ্রন্থ বিতরণ করছে, ভগবানের প্রচার বাণী প্রচার করছে, ভগবানের সেবা করছে, মালা গাচ্ছে, ভগবান রান্না ভগবানের জন্য রান্না করছে, সব কিছু করছে। আর অথচ আমাদের ভারতবাসীরা মেয়েরা বিয়ে হওয়ার পরেই তাদের হাত হাতে শাখা সিঁদুর নেই, মেয়েরা জিন্স প্যান্ট আর গেঞ্জি পরে অসভ্যের মতো ঘুরে বেড়াচ্ছে। এই কলিযুগে বলেছে মানুষ অসভ্য হবে, ভাগবতের সেই শ্লোকে বলা আছে। এসব তাহলে আমরা কি করছি না, তাদের বিদেশিদের সেই তার ফেলে দেওয়া অপসংস্কৃতিগুলো, সেই অসভ্য জিনিসগুলো নিয়ে গ্রহণ করে আমরা অসভ্য হচ্ছি আর তারা সভ্য হয়ে যাচ্ছে। আমরা মানে কী হচ্ছে, ঘরের ধন বিলায় দিয়া পরের দ্বারে ভিক্ষা মাগি। আমাদের নিজের ভারত যে মূল ধর্ম সংস ধর্ম দেশ, আধ্যাত্মিক দেশ, মন্দিরময় দেশ ভারত, সেই ধর্ম আমাদের ধর্ম ধর্ম দেশ, এই ধর্মকে আমরা বিলি না গ্রহণ করে ধর্ম বিলিয়ে দিয়ে পরের ধানে ভিক্ষা মাগি আমরা। অতএব সাবধান হন, আমাদের সংস্কৃতি গ্রহণ। ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে, ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে। কী হবে? এই আধ্যাত্মিকতার মাধ্যমে আমরা যদি সবাই সভ্য জীবনযাপন করি, আমরা যদি সেই মহাপ্রভু শিক্ষা দ্বারা আদর্শ গ্রহণ করি, মহাপ্রভু শিক্ষা প্রভুপাদ সেই আদর্শ শিক্ষা দ্বারা সবাইকে তার গ্রন্থের মাধ্যমে দিয়েছেন। আপনারা ইস্কনে আসবেন, ইস্কনের গ্রন্থ সংগ্রহ করবেন, সেই গ্রন্থ সংগ্রহ করে সেই প্রভুপাদের আদর্শ, মহাপুরুষ আদর্শ, কৃষ্ণের আদর্শ, সব গীতা, ভাগবত, চৈতন্য চরিতামৃত, আরও বিভিন্ন ছোটো ছোটো গ্রন্থ আছে, সব কিনবেন, পড়বেন, আদর্শ শিক্ষা লাভ করবেন। তো আপনাদের কাছে তাই বলছি, একটাই ভবিষ্যৎবাণী যে মহাপ্রভু দিয়ে গেলেন, যারে দেখো তারে কহ কৃষ্ণ উপদেশ, আমার আজ্ঞায় গুরু হইয়া তারও এই দেশ। মহাপ্রভু বলেছেন যারে দেখো তারে কহ কৃষ্ণ উপদেশ। তাই আমরা যারাই দেখছি তাকে কি বলছি, আর মায়াপুরে আসলে আমরা বলবো আপনাদের হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করাই, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই কৃষ্ণ নাম কীর্তন করায় তাহলে কি আপনার হৃদয়ে পবিত্র পবিত্র হবে। এই কৃষ্ণ নামকে আপনার জিহ্বায় নাচাতে হবে। এই কলিযুগে আমরা পাপে পরিপূর্ণ হয়ে গেছি, পাপে পরিপূর্ণ হৃদয় হয়ে গেছে। কেউ বললে বলতে পারবে না যে আমি কোনো পাপ করিনি, আমি কোনো দুঃখ কষ্ট পাই না। তাই এই পাপ থেকে উদ্ধার পেতে গেলে এই কৃষ্ণ নামকে আমাদের জিহ্বায় নৃত্য করাতে হবে। যে কালীয় দমন দেখেছেন, কালীয় দমন, কালীয় মাথায় এসছে যেমন ভগবান কৃষ্ণ নৃত্য করেছিল, একদম সমস্ত বিষ সব বেরিয়ে গেছিলো, এই ছোবলে ছোবল মারার চেষ্টা করছিল। আমাদের কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, ষড়রিপু আমাদের ছোবল মারার চেষ্টা করবে, কিন্তু আমাদেরকে কৃষ্ণ নাম চালিয়ে যেতে হবে। কৃষ্ণ নাম চালিয়ে গেলে আমাদের হৃদয়ে জিহ্বায় নৃত্য করে গেলে সমস্ত হৃদয়ের বিষ বেরিয়ে যাবে, সমস্ত আমাদের হৃদয় পবিত্র হবে, তখন আমরা ভগবানের কৃষ্ণের কৃপা লাভ করতে পারবো, অন্তিমে ভগবানের কাছে ফিরে যেতে পারবো।
ভগবানের কাছে ফিরে যেতে চাইলে অবশ্যই আপনাদেরকে কৃষ্ণ নাম করতে হবে। তারপরে যে যেই নাম সেই কৃষ্ণ ভজনিষ্ঠা করি, নামের সহিত আছেন আপনি শ্রী হরি। যেই নাম সেই কৃষ্ণ ভজনিষ্ঠা করি, নিষ্ঠা সহকারে নাম করতে হবে ভগবানের নাম। আপনার ভগবানের আর কলিযুগে কোনো পন্থা নেই। কলিযুগে শুধু কোনো পয়সা নাম করতে আপনার কোনো পয়সা লাগবে না। আপনি শুধু ভগবানের নাম সকাল সন্ধ্যা একটু করুন। যেমনি মোবাইলে চব্বিশ ঘন্টা সময় দিচ্ছেন, অন্যান্য কাজে বেকার কাজে সময় দিচ্ছেন, কিন্তু ভগবানের জন্য আপনি এক ঘন্টা আধ ঘন্টা সময় দিয়ে এই নাম করুন, মনে শান্তি পাবেন, জীবনে অনেক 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 আপনি উন্নতি লাভ করতে পারবেন। হ্যাঁ, তাই বলছে কি, বহু অঙ্গ সাধে কেউ সাধে এক অঙ্গ, নিষ্ঠা হইতে জয় উপজয় প্রেমেরও তরঙ্গ। নিষ্ঠা সহকারে নাম করতে হবে, নিষ্ঠা। প্রভুপাদ দেখিয়ে গেছেন কীভাবে নাম করতে হয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বিভিন্ন মহাপুরুষ বিভিন্ন তারা সবাই ষড়গোস্বামী নামের নামের বন্যা বই দিয়ে গেছে, নামের নাম দিয়ে গেছে, শুধু নাম নাম আর নাই কিছু। চোদ্দ মন জীবন অনিত্য জানো সার, তাই না বিদ নাম আশ্রয় করি যতনে তুমি থাকো আপন কাজে, নাম বিনা কিছু নাই কো আর চোদ্দ ভুবন মাঝে। নাম করতে হবে। শিব ব্রহ্মা সবাই নাম করছে, হ্যাঁ, নাম ছাড়া কিচ্ছু নেই কলিযুগে আমরা উদ্ধার পেতে চাইলে। হ্যাঁ, কিছু টাকা পয়সা কিচ্ছু নিয়ে আসেনি, হ্যাঁ, কিছু নিয়েও যাবো না, সব ফলে শুধু যদি নাম করে সে সুকৃতি ভগবানের নামের বলে। হ্যাঁ, এক শুদ্ধ কৃষ্ণ নাম এত শক্তি ধরে, পাতকীর সাধ্য নয় এত পাপ করে। অতএব নাম ভজ নাম চিন্ত নাম কর সার, অনন্ত কৃষ্ণের নাম মহিমা অপার। নাম করতে হবে, নামের বিনা কিছু নাই গো আর চোদ্দ ভুবন মাঝে। হুম, তাই বলছে ও জননী জঠরে ছিলাম যখনও বিষম বন্ধন পাশে, একবার প্রভু দেখা দিয়া মোরে বঞ্চিলে দীনদাসে। আমরা যখন জননী জঠরে ছিলাম, হুম, তখন ভগবান সাত মাস বয়সে, তখন জননী জঠরে সাত মাস বয়স হয়েছে, তখন ভগবান একবার জননী জঠরে আমার দর্শন দান করেছেন, দেখা দিয়েছেন। তখন আমি ভগবানের কাছে প্রার্থনা করেছি, এ ভগবান, হে প্রভু, আমাকে এই জননী জঠর থেকে মুক্ত করুন, আমি যেন জন্ম নিয়ে আপনার আরাধনা করতে পারি, আপনার ভজন করতে পারি। কিন্তু যখন জন্ম জঠর থেকে বেরিয়েছি, তখন আত্মীয় স্বজন, জনন জননী পিতা মাতা সকলকে পেয়ে তাদের আদরে স্নেহ যত্নায় আমি ভুলে গেছি হরি, তোমাকে ভুলে গেছি। হ্যাঁ, তার জন্য আমাকে আবার ভগবানের সাধু সন্তরা সরিয়ে দিচ্ছেন, স্মরণ করিয়ে দিচ্ছেন, এ হরিনাম করো, হরিনাম ছাড়া কোনো গতি নাই, কোনো গতি নাই, কোনো গতি নাই। সাধু মহান্তদের কথা শুনে আপনারা হরিনাম করুন। বলছে মহন্তের স্বভাবেই তারিতে পামর, নিজ কার্য নয় তবু যান পরের ঘর। মহন্তের এই স্বভাব যে আপনাদের ঘর দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়ে হরিনাম করাচ্ছে। আমাদের ইস্কন ভক্তরা গ্রন্থ নিয়ে আমাদের গ্রামে গঞ্জে গঞ্জে যায়, নামহট্ট ভক্তরা, ভক্তি ভক্তরা গ্রামে আমাদের গ্রামে গঞ্জে যায়, তারা উপদেশ দেয়, গ্রন্থ নিতে বলে, এই সব আপনারা শ্রবণ করুন। মায়াপুরে আসলে আপনারা আপনাদের জপমালা দিই, বই দিই, আপনারা গ্রহণ করুন। এগুলা সেই পথে যদি বলেন তাহলে একদিন আমাদের জীবন সার্থক হবে এবং ভগবানের কাছে ফিরে যেতে পারবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ।